নামাজে একই রাখেতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরানের এমন একটা সুরা যেই সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সূরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে আর পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এখলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবি রেসব হোন ইয়া রাসূলুল্লাহ উনি নামাজ পড়াইলে অনেক লম্বা সময় ধরে সালাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি তাকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়া রাসূলুল্লাহ সূরা ইখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয়র উল্লেখ দেয়া হয়েছে এটা নামই সূরা ইখলাস তাওহীদকে خالص করার সূরা শিরক মুক্তির সূরা আমার রবের গুণের সূরা এখানে অন্য কারো ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক তো সোলাতের পরে একবার একবার রাতের শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা করে দিয়েছেন আমরাও সুরা পাতা সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এখলাসটা আর কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতায় শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি বেশি করি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরা এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাকাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইংসার সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোনো একটা প্রোগ্রামে কোনো আলো আলেম থেকে সুরা এখলাসের তাফসিরের উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াশ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়া শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতে পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সুরা ইদা দুইবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনটা রিপিট করলেন একই আয়াত বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাকাতের চাইতে দ্বিতীয় রাকাতটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাত যদি 2 মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাকাত 1.5 মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার সুননা ছিল বাস এরপর আপনি এবার সূরা ফাতিহার পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সূরা পড়ে আরেকটা সূরা বারবার পড়েন সুরের মহাব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংসা আল্লাহ এরপরে প্রশ্ন হলো কোন ব্যক্তিকে আল্লাহ তালা কোন ব্যক্তিকে আল্লাহ তালা নামাজ পড়তে বলেছেন আল্লাহ তালা সবাইকে নামাজ পড়তে বলেন নাই কিছু মানুষ আছে যাদের নামাজ না পড়লেও চলবে বলবো কাদের নামাজ না পড়লেও চলবে যার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে বেচারা মাথা ঠিক নাই ডাইরেক্ট হয়ে গেছে অসুস্থ হয়ে গেছে পাগল হয়ে গেছে দীর্ঘদিন সে পাগল অবস্থায় আছে সেন্স নাই হুশ নাই পাগলামি করে পাগল হয়ে গেছে বিকৃত মস্তিষ্ক হয়ে গেছে এই লোকের নামাজ মাফ আপনাদের মধ্যে যারা এরকম আছেন তাদের নামাজ না পড়লেও চলবে কথা কি বুঝাতে পারছি ছোট বাচ্চা তাদেরও নামাজ মাফ অতএব তারা নামাজ না পড়লেও গুনাহ হবে এছাড়া আপনারা যারা ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কের মানুষ আবার প্রাপ্ত তাদের সবাই পরে নামাজ ফরজ অতএব